তার একটা প্রমাণ করব। একদিন আমার নবী রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটার সময় একটা ইহুদি মালিক একটা উটকে গাছের লগে বেঁধে রাখছে জবাই করার জন্য, তলোয়ার দাঁড়াইতে জবাই করার জন্য। এই উটটা চোখের পানি ফালায় ফালায় আমার নবীকে সালাম দিল। ডাক ডাক, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" আমার নবী কয়, "তুমি আমাকে কেন সালাম দিলা? তুমি আমাকে কেন সালাম দিলা?" এই উটে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, ও দয়ার নবী, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আমার কিছু দুঃখের কথা আছে। এই দুঃখের কথা দুনিয়ার কোনো মানুষে শুনবে না, দুঃখের কথা আপনি শুনবেন। আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনার কাছে বললে আমার ভালো হবে। কিন্তু উটে কিন্তু আমার নবীর চিনল, নবী মানুষের দুঃখ বুঝে। এবার উটে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আপনি শুধু মানুষের নবী নয়, আপনি আমাদের উটের নবী, আপনি পশু পাখির নবী। এই জন্য আমি আপনাকে সালাম দিলাম। একটা কথা আপনি আমার শুনবেন। আমার নবী কয়, বলো তোমার কি কথা? কয়, আমার কথা হলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আমার মালিক আমাকে আজকে জবাই করব, আমি মুরব্বী হয়ে গেলাম, আমার বয়স্ক হয়ে গেল, এই জন্য গো নবী, আমি আর বোঝা টানতে পারি না, এই জন্য আমার মালিকে আমাকে জবাই করে তার আত্মীয় স্বজনকে খাওয়ায় দিব। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আপনি আমার জন্য একটু সুব্যবস্থা করেন। আমার নবী কয়, তোমার জন্য আমি কি করতে পারি বলো? উটে ডাক দেয় কয়, আপনি আমাকে ক্রয় কইরা আপনি নিয়ে নেন, আপনার কাছে নিয়ে নেন, আপনি আমারে ক্রয় কইরা কিনে নেন, কিনে নিয়ে আপনি আমাকে আজাদ কইরা দেন। আমি চাই না আমাকে জবাই করো, এটা আমি কখনো চাই না। আমার নবী কয়, ঠিক আছে, আমি তোমার কথা মানলাম। ডাইরেক্ট মালিকের কাছে গেছে, ইয়া সাহেবাল মালিক, মালিককে ডাক দিয়ে, এই ইহুদি মালিক, তুমি শোনো, শোনো, এই উটটার গায়ের মধ্যে কোনো শক্তি নাই, এ তুমি তারে কাজ করাইছ, এখন বোঝা টানতে পারে না, এই জন্য জবাই কইরা খাওয়াই দিবা, এটা কখনো মানা যায় না। আমি তোমাকে একটা কথা বলবো, তুমি উটটারে জবাই করতে পারবা না, সে দুঃখ প্রকাশ করলো, তুমি নাকি তারে জবাই করবা, তার দুঃখ আমি শুনলাম। এই ইহুদি মালিকের ডাক ডাকে, মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনি কেমনে বুঝলেন তারে আমি খাওয়ন দেই না, তারে আমি জবাই করব, তারে জবাই করে আমি আত্মীয় স্বজনে খাওয়াইমু, এটা আপনি কেমনে জানলেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আমি কেমনে জানি জানোনি? হ্যাঁ, আমি তো রহমাতুল আলামিন, আমি সমস্ত পশু পাখির কথা বুঝি। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত পশু পাখির কথা আমার নবী বুঝে, সেটা ইহুদির কাছে বলতেছে। এই যে কুখ্যাত ইহুদি, তখন ইহুদি বলতেছে, আপনি এগুলো কেমনে জানেন? আমি তাকে এই জবাই করব, তলোয়ার রেডি করছি, এগুলো তো আপনি জানার কথা না। আমি তো বড় বড় পণ্ডিতদের লগে চলছি, আমি তো খ্রিস্টান বড় বড় পাদ্রী আছে, তাদের সাথে আমার চলাফেরা, তারাও তো ওই কথা বলতে পারে না, তারাও তো উটের ভাষা বলতে পারে না, কিন্তু আপনি কেমনে বুঝেন? তখন আমার নবী, আমি যদি না বুঝি, তাহলে নবী হইলাম কেমনে? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক কয়, এই উটের ভাষা, উট কেন, যত পশু পাখি আছে, সমস্ত পশু পাখির ভাষা আমি নবী বুঝি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি ডাক দেয়, মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আপনি যদি উটের ভাষা বুঝেন, আপনি তো সাধারণ কোনো পয়গম্বর নয়, আপনি তো সাধারণ কোনো নবী নয়, আপনি নিঃসন্দেহে আল্লাহর বন্ধু নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি কি করলো জানেন রে বাবা? ইহুদি ডাক দেয়, মুহাম্মদ, আমি আজকে প্রমাণ পাইলাম, আপনি আর দেরি করবেন না। আমার নিজের ইচ্ছাকৃতভাবে আমি আপনাকে বললাম, আপনি যদি পশু পাখির ভাষা বুঝেন, আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি নিঃসন্দেহে আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু নবী। আপনি আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু মুসলমান বানাইবেন সেটা নয়, আপনি আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইবেন, আমি বিনা টাকায়, বিনা স্বার্থে আমি উটটারে আজাদ কইরা দিলাম। আপনার দয়ায়, আপনার মহব্বতে। আপনি পশু পাখির ভাষা বুঝেন, আমি কত পণ্ডিতের লগে চললাম, আমি খ্রিস্টান পাদ্রীর লগে চললাম, কোন পাদ্রী, কোন খ্রিস্টানের বাচ্চারা তারা উটের ভাষা বুঝে নাই, পশু পাখির ভাষা বুঝে নাই। আপনি যেহেতু পশু পাখির ভাষা বুঝে গেছেন, আমার বিশ্বাস হয়ে গেল আপনি আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর নবী। এই জন্য গো নবী, হ্যাঁ, আজকে থেকে আমি আপনার কাছে কালেমা পড়লাম, আজকে হইলাম আমি আপনার সাহাবী। জোরে কোন সুবহান।